তাই তো কিছু বুঝেন না, এখনো ছোটো আশের ফুর্তি করে, কিন্তু খাইল বাদে ফুরু যখন শুনবো যে ওরকম আমার বাবা মারা গেছেন অ্যাক্সিডেন্টে আমি ছোটো থাকতে সময়, তখন তাই মনে কিতা আইব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো গত 11 তারিখ রানীঘাট যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এক পরিবারের 4 জন সদস্য মারা গেছেন। ও পরিবারও আজকে আমরা আইছি। গতকালকে অর্থাৎ 12 তারিখ জনজা হয়েছে, জনজাত আমরা আবার শখ আসলো, কিন্তু আমরা আইতাম পারছি না দুর্ভাগ্যবশত। তো আজকে আইয়া পরিবারের মানুষের লগে মাতিছে কীরকম অ্যাক্সিডেন্ট হইলো বা কিতার লাগে দাওয়াত লাগছলা, কিতা গাড়ি আসলো বা মানে এখানে গিয়া অ্যাক্সিডেন্ট যে হয়েছে তাই তাই কীরকম পাইছেন, মানুষের খেতন হেল্প করছেন, মানে সব ব্যাপারে আমরা ওখানে মাতিছি। তো অনেক দুঃখ লাগছে, কারণ হইল গিয়া একটা পরিবার থেকে এক লগে চারিজন মানুষের মানে মৃত্যু হয়েছে, চারিজন মানুষের এক লগে আড়াই লিছেন। এই পরিবারের যে মানুষগুলো রইছেন এরা কীরকম বুক ধরাইছে ওই জিনিসটা মানে একটু ফিল করিয়া, ওই জিনিসটা নিজের উপরে আনি নিজে ফিল করিয়া যে আজকে আমার এক লগে মা বাপ ভাই বোন সব নাই আর আমি একলা রইছি, এই অবস্থার দুনিয়াত কীরকম বাঁচিয়া তখন এখন মানুষ মানে অনেক দুঃখ লাগছে, খান্দা হয়ে গেছে। একটা ছোটো বাচ্চা মানে যে ভাই মারা গেছেন ও ভাইয়ের একটা ছোটো বাচ্চা মনে হয় 4 মাস না 5 মাস বয়স, মানে অত সুন্দর লাগে আর এই মেয়েটা, মানে মেয়েটার দেখে মানে চাওয়ার পরে দুঃখ লাগে। আমি যদি সম্ভব হয় তো মেয়েটার ভিডিও দেখাইমু আপনার তোরে, আপনার তো দেখে নিশ্চয়ই খুব দুঃখ লাগবো। আর একটা মেয়ে মারা গেছে, মানে তার সামনে মানে আগামী 28 তারিখ বিয়া ঠিক, 28 তারিখ বিয়া ঠিক, আর বর্তমানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আপনারা নিশ্চয়ই চিন্তা করেন। তো মোটামুটি এই পরিবারের আরও মানুষ আছেন, আমি বাইরের লগে আলোচনা করুন। ভাই মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনি কীরকম খবর পাইছেন বা এখান থেকে কীরকম উঠাইয়া আনছেন?
ওখানোর মানুষে কিছু তারা আইডেন্টিফাই পাইয়া ফোনে যোগাযোগ করছেন, করার পরে আমরা গেছি গিয়া তো দেখছি তিনজন লাশ উঠাই লিছেন গিয়া পাইছি। আমরা শিলচরের এসপি সাহেব নুমাল মাহাত্ত সাহেব তাই না আসলা, পরে আমরা একজন পাইছি গিয়া হ্যান্ডেল আমরাও গেছি। অবশ্য তান হেল্পে আমরা অতি সত্বর পোস্টমর্টমটা করতে পারছি, যার কারণে আমরা এখানে মর্গতা রাখতে লাগছে না, সময়টা লাগে একটু ভালো হয়েছে আমরা। এরপরে তো আমরা বাড়ি করে লিয়ে আইছি, আবার পরে অবশ্য আমরা সার্কেল অফিসার আমরা বাড়িতে আইসেন, আমরা দেখাশোনা করছেন, যোগাযোগ করছেন। আমরা কাটিগড়ার বিধায়ক এমএলএ সাহেব তাইনও আইসেন, আইয়া আমরা লগে সহযোগিতা করছেন, সান্ত্বনা দিছেন। এরপরে যত পুলিশ আমরা কালানির ওসি সাহেব তাইনও আমরা যথেষ্ট সান্ত্বনা দিছেন। আপনারা barak কণ্ঠ আপনার আমরা বাড়িতে আইছেন, আমরা এতে আপনারা ধন্যবাদ দিয়ার বা বহুত খুশি। আর যতটুকু ওটাও আমি কইতাম চাই আর যে সরকারের কিছু গাইডলাইনে আছে, যেমন ইটা ব্যাপারে যতখান সুবিধা লাগে আমরা পক্ষে আর কি, ও পরিবারের পক্ষে যারা মারা গেছেন এরার যারা রয়েছেন এরার পক্ষে যতটুকু সম্ভব হয় ততটুকু সাহায্য করার লাগে।
এই পরিবারের আর্থিক অবস্থা তেমন সবল নাই আর অত দুর্বলও নাই, তার কারণে মানে হেল্পিং টাইপের মানে ভিডিওটা আমরা বানাই না, কারণ হেল্প লাগে না আপাতত। তবে সরকার থেকে যে হেল্প যেগুলো করা হয় একজন পরিবার থেকে এরকম অ্যাক্সিডেন্টে কেউ মারা গেলে, এটা কিন্তু অত্যন্ত জরুরি। তাছাড়া এই জিনিসের যদি আওয়াজ উঠানি লাগে তে আমরা সারা এটা কিন্তু আওয়াজ উঠাইতাম, কারণ এই পরিবারের পাশে দাঁড়ানি আমরা অত্যন্ত জরুরি বর্তমানে। আর ও যে বাচ্চাটা দেখা ক্লোজ আপ দেখাও, মানে ও যে বাচ্চা দেখা আপনার একদম নিষ্পাপ আর একদম মাসুম, এই বাচ্চাটার বাবা মারা গেছেন।
মানে চিন্তা করিয়া দেখুন আর তাই তো কিছু বুঝেন না এখনো ছোটো আশের ফুর্তি করে, কিন্তু খাইল বাদে ফুরু যখন শুনবো যে ওরকম আমার বাবা মারা গেছেন অ্যাক্সিডেন্টে আমি ছোটো থাকতে সময়, তখন তাই মনে কিতা আইব।
বাচ্চাটার একটা ভবিষ্যৎ আছে বা তার মারও তো একটা ভবিষ্যৎ আছে।
জি,
যদি দয়া করে পারা যায় সরকার তরফ থেকে কোনো একটা সাহায্য করিয়া লাইনে দিবা আপনারা।
এটা
আমার একটা কথা দাবি ওটা যাতে যদি আমরা মাত কথা করি, যদি কেসটা হিট অ্যান্ড রান ওটার মাঝে যদি ঢুকানি যায় তো একটু ফায়দা হয়। অগরু যদি করার জানা থাকে এই ব্যাপারে মাত কথা যদি সাহায্য হলে বহুত বড় সাহায্য।
রিয়েলি ভাবে মানে যে অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে হওয়ার পরে যে গাড়ি ধাক্কা মারছে এটা বাগি গেছিল কি?
বাকি গেছে কত যাওয়ার পরে পুলিশে মানে ধরলো কি না জানিয়া না ধরছে তো খবর শুনি আর
বাগি গেছে। আচ্ছা, যেহেতু মারিয়া বাগিছে অতএব তো এটা এমনি হিট অ্যান্ড রানের আন্ডারে পড়ে, তো ওরকম আপনার তো কেস দিবার আর মোটামুটি ইনশাল্লাহ হইব। আর যেরকম মানে আপনার তো এখন আর তো মানুষ মারা যাওয়ার পরে এত টেকা কিতা মানুষ একজন মানুষের তো আর টেকা দিয়া তোমার তুলনা হয় না, এরপরেও কিন্তু মানে মোটামুটি একটা হেল্প হইব এই পরিবারের বর্তমানে। কারণ এই পরিবারের এখন বর্তমানে যে ভাই আছেন তেন বড়, তো এই মানে খেত কৃষি করে নারী, আর আরও দুইটা ছোটো ভাই আছেন এখানে নাই না কিতা না ও তো ছোটো ভাই তাইন মানে বেঙ্গলোর তখন ওখানে তো বেঙ্গলোর যে কোনো জব যদি করেন তো বেঙ্গলোর তো আইনা স্যালারি কত থাকে 15-20 হাজার 25 হাজার।
ক্যামেরা বাস।
ভাই কিছু কইবেন তো আপনি যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন কোন জায়গাতে আসলা?
আমি কোম্পানিতে আসলাম, ব্যাঙ্গালোর কোম্পানিতে আসলাম।
বেঙ্গলোর।
আমি কাজ করি, আর কাজ করার পর আমি অফিস রুমে গেছি। অফিস রুমে যাবার পর তারপর আমার কন্ট্যাক্ট আইছে, কন্ট্যাক্ট আবার পর কইছে রুমে যা, তুই রুমে যা। তারপর আমি কইছি আমি আর কিছুই কইছি না তারে। বাদে আউটপাস লইছি, লইয়া কোম্পানি থেকে বার হইয়া আইছি। কন্ট্যাক্ট কইছে তোর রুমও প্রবলেম আছে, এর লাগে আমি জলদি রুমও আই গেছি। তারপর আবার পর রুমে আবার পর আইয়া শুনি বাড়িত আমার মা বেমার, আমরারে খুঁজাইতরা আর কি। তারপর আমি অনো আমার ইমার্জেন্সি, আমার মা বেমার হইলে কার কত টুক
ইমার্জেন্সি প্লেন বুকিং করে টিকিট করিয়া।
অনেক কষ্ট হইব নিশ্চয়,
মনত কষ্ট হইব শুনিয়া আমি কান্দিছি ন কতদিন। কান্দার পর আমার লগর ভাই বোন আসলা, তারা আমার বহুত হেল্প করছেন, কইছেন কান্দিও না, কইছো না বেমার হইছেন, মারা গেছেন না তো। তারা এখান কুলিয়া কইছেন না যে মা বাপ মারা গেছেন ভাই বোন, এখান তারা কুলিয়া কইছেন না, এখান কইতে পারছেন না কেন আমি জানি না। এইখান তারা লুকাইয়া রাখছেন।
হঠাৎ হওয়ার পরে তো একটা এফেক্ট
হঠাৎ হওয়ার পরে এক ফ্যামিলির মাঝে চারজন মানুষ যদি মারা যায় তা কার জানো কতটুক শক্তি রইব, পুরা দুর্বল হইয়া মানুষ অন্য থাকবো, বাড়িতে তো আর যাইতে পারতো না। এর লাগে তারা সারাই আমার এই মাটি চুবাইয়া লুকাইয়া রাখছেন, লুকাইয়া রাখছেন। লুকানির পর আমি আর কিছু বুঝছি না। তারা আমার ফোন আসলো, মোবাইল একটা আমার হাত থেকে লইয়া গেছেন গিয়া। ওটা আমি তো আমার ফোন তারা আমার হাত থেকে লইয়া গেছেন গিয়া, জানি আর কি ফেসবুকে হামাইলে আমি হ্যাঁ, ফেসবুকে হামাইলে ভিডিওগু 11 তারিখের এগু ভাইরাল হয়ে গেছে পুরা।
ফটো সটো দেখুন না,
আর আমি ফেসবুক দেখি কিনা এখানে বাদে তারপরে আমার মোবাইল হয়ে গেছেন গিয়া। আমি আর তার কইছি বা এখন মা বেমার, এখন আমি কিতা করতাম, আমি ফোন টিপাইতাম। তারপরে আমি রুমত নমাজ পড়ছি, ইয়া করছি, করার পর টিকিট করাত গেছি। টিকিট করার পর থোড়া প্রবলেম ওর টিকিটর লাগি। তো বাদে তিনজন, আমরা চারজন আইছি, চারজন আইছি, আমার ফুফুর ঘরের ভাই একজন, আর আমার নিজের ভাই একজন, আর আমার চাচার ঘরের ভাই একজন আইছি। ওগুলো ফ্লাইটের টিকিটে 18,000। কলকাতাত আইছি, কলকাতা এই বাজু আইছি আর কি, পুরা বেঙ্গলোর থেকে কলকাতাত আইছি। ইনো রাত রইছি, সকালে 4টার সময় উঠেছি, রাত আর কি 4টার সময় উঠেছি, 11 তারিখ 4টার সময়, 12 তারিখ 4টার সময় ওঠার পর বাদে অন্তকে 7টার সময় ফ্লাইটে গুয়াহাটিত কলকাতাতে নিয়ে নামাইয়ে দিছে। কলকাতা থেকে অন্য আরো 4 ঘন্টা দম লইবার লাগে হয়েছে। তারপর 12টার সময় উঠেছি ফ্লাইটে। আবার পর আমি খালাইন বাজারের ওসাইটে আই, আমি এটা কিছু জানি না যে আমার বাড়িত চারজন মারা গেছেন এইভাবে, আমি জানি না। তারপরে আমার চাচার ঘরের বাইয়ে উঠিয়া কইছেন জানাজার মানুষ তাই না আর কি তোরা ঠিকানা দিয়া করি কইছেন, হয়তো আমি বুঝি লাইছি। আর এইখান বুঝছি না যে চারজন মরছেন, আমি জানি তো একজন হইবা। তারপর আমি আইছি, আবার পর পুরা ইয়ে খালাইন রাস্তাটা একবারে ব্লক আসলো। বাদে আমার আরো চাচার ঘরের ভাই আসলো, তারা নামিয়া ব্লক লোক ছুটাইছেন, কইছেন তারা বাড়িত মারা মানুষ আর তারা হইলে ফুয়া, তারারে এখন জলদি জানাজার নমাজ পড়ান স্টার্ট হয়ে যার, তারার লাগি বাড়ছাইতরা। বাদে তারা এই ব্লক লোক ছুটাইয়া আইসন। আবার পর আমি ফার্স্টে আইয়া আমি তো আর পুরা আমার দিমাগ জায়গাত রইছে না, এখন এক ফ্যামিলির মাঝে একজন মরি যায়, ই মানুষ দুর্বল হইয়া পড়ে, দুর্বল হইয়া পড়ে মতলব আমি গেছি, আমি জানি একজন আমার মা বেমার, মার কুচু হইছে।
দুর্বল হইয়া পড়ে।
আমি গেছি, যাবার পর আমার মাইলা ভাই দিলওয়ার হোসেন তার নাম। ফার্স্টে গিয়া যেমনি দেখছি, আমার দেখি আমি ডরাই গেছি ডাইরেক্ট, আমি 3 কদম পিছিয়ে দিয়ে আইছি। দেখিয়া বাদে তারপর আমার আরো খেয়ে খেয়ে আসলো বাবা, ওটা আমি তো আমার কিছু ইয়াদ নাই, সব ভুলে গেছে, আমার পুরা শরীরটা একবারে দুর্বল হয়ে গেছে গিয়া। তারপর উঠিয়া কইসুন মার লগে মিল, বাপর লগে মিল। আমি দেখি আর আমার কিছু আর বরদাস্ত আইছে না, এক ফ্যামিলির মাঝে চারজন মরলে এখন আমরা তার বাকি কেউ রইলাম না, আমরা 3 ভাই রইলাম। আমার এক ভাই সরু, এগু আর কিছু বেশ বুঝে বুঝে না।
লম্বা করিলে লম্বা করিলে গোসল করাইয়া আমরা জনতা করাইছি।
অন্য আমার শেষ আমার।
আপনি নিশ্চয়ই বুঝছেন থানার মাত্রা কিয়া, মানে ঠান্ডা লুকানি হয়েছে, লুকানি হয়েছে কারণ যদি তখন জানতাই কেন, তা তো এখান থেকে এখানে হয়তো আইতেও পারলাম না। মানে সব মোটামুটি অনেক কিছুর পরে এখন মাটি উঠি দিয়া এখানে আইয়া দেখি আর বর্তমানে খবর বেড় দিবার লাগিয়া মানে বাসতা খাটিতরা। আর এই পরিবারের মানুষ বর্তমানে অনেক দুর্বল অবস্থায় আছেন, কারণ পুরা মন দুর্বল হইয়া পড়ে গেছে। আপনার এনতান লাগে দোয়া করবা, এছাড়া তো কিছু করার নাই। আর বাদ বাকি মানে এরা সহযোগিতার কোনো লাইন থাকে যদি, কোনো স্কোপ থাকে যদি, আপনার এরা হইয়া দিবা, মানে সরকারি লাইনে হোক বা অন্য কোনো লাইনে হোক, মোটামুটি এরার পাশে দাঁড়ানি আমরা অত্যন্ত জরুরি বর্তমানে। আর আমরা এখন যাইমু গিয়া এখান থেকে বাড়ি। আপনারা যদি কেউ মানে প্রয়োজন পড়ে এখানে আইন এরা দেখবার লাগিয়া, এরা খবর লইবার লাগিতে আইয়া খবর লইতে পারেন, কারণ দুঃখ বাগাবাগি করলে দুঃখ কমে, কেন আইলে দুঃখ শুনলে তার মন একটু হালকা হইব। ও উদ্দেশ্যে আমরা এখানে আইছি। তো আজকের ভিডিও এখানে শেষ করি আর ধন্যবাদ।